বিগ আপডেট, এখন থেকে ফেসবুকে রিল ভিডিও শেয়ার করলে কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না, কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না। খোদ ফেসবুক জানাচ্ছে নতুন একটা আপডেটের মাধ্যমে। হ্যাঁ, খুবই খুশির কথা, এখন থেকে আমরা যে কোনো রিল ভিডিও যখন পাবলিশ করব তার আগে ফেসবুক আমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দিবে তার নোটিফিকেশনের মাধ্যমে, বা এখানে কিভাবে জানাবে সেটা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আপনারা যখনই রিল ভিডিও পাবলিশ করেন না কেন, তখন হবে কি ফেসবুক বলবে যে এটাতে কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট থাকে তাহলে সেটা পাবলিশ করবেন না, আর যদি কপিরাইট না থাকে তাহলে সেটা কিন্তু পাবলিশ করতে পারবেন। তো এটা বিগ আপডেট। অবশ্যই এর আগে বড় ভিডিওর ক্ষেত্রে এরকম ফেসবুক একটা সিস্টেম চালু করেছিল, এখন রিল ভিডিওর ক্ষেত্রে করেছে। তো আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো আপনারা আসলে কোন ফাংশন থেকে রিলটা আপলোড করলে এখান থেকে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। কারণ আমরা অনেকে আছে যে অফিসিয়াল অ্যাপ থেকে রিল আপলোড করি, রিল আপলোড করতে গিয়ে অনেক ক্ষেত্রে সেটা আমরা দেখতে পারি না। বাট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে কোন জায়গা থেকে আপনারা এটা আপলোড করবেন। কেননা রিল আপলোডের তো অনেক ধরনের সিস্টেম আছে, এখন শুধুমাত্র প্লাস আইকন থেকে হয় তা কিন্তু না, টাইম লাইন থেকে হয়, অনেক ক্ষেত্রে ক্রিয়েটর পার্ক থেকে হতে পারে, এই যে এখন চ্যালেঞ্জ দিয়েছে ফেসবুকে, চ্যালেঞ্জ থেকে হতে পারে, স্প্রিং চ্যালেঞ্জ থেকে, বিভিন্ন রকম সেটিং থেকে ফেসবুক কিন্তু রিল আপলোডে একটা সুযোগ দিয়েছে। বাট কোন জায়গা থেকে আপনারা আপলোড করলে এখান থেকে দেখে নিতে পারবেন, আপনাদের সেই কপিরাইটটা চেক করতে পারবেন, সেটা এই পর্যায়ে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি, যখন আমি এই রিলটি পাবলিশ করছি তখন কিন্তু অলরেডি আপডেটটি এখানে যুক্ত হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন যে চেকিং ভিডিও, অর্থাৎ কপিরাইট চেক করছে রিল ভিডিওতেও। কিন্তু অনেকে মনে করতে পারে এটা রিল ভিডিও না বড় ভিডিও, তাদের জন্য দেখাচ্ছি। এখানে দেখুন, এটা মূলত রিল ভিডিও, যে দেখতে পাচ্ছেন এখানে earn from ads on Facebook reels এবং earn from stars on Facebook reels, ঠিক আছে। এই যে ফেসবুক রিল থেকে এই ভিডিওটা পাবলিশ করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই ভিডিওটা পাবলিশ যখন হবে আমার পেজে তো অবশ্যই দেখতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে চেক হচ্ছে এখানে। অর্থাৎ এখন থেকে রিল ভিডিও যদি পাবলিশ করি আমরা, কোনো কপিরাইট কন্টেন্ট যদি তার ভেতরে থাকে সেটা ফেসবুক আগেই জানিয়ে দিবে। এখানে যদি কপিরাইট ডিটেক্ট হয় তাহলে সেই রিলটা আর পাবলিশ করবেন না আপনারা, ঠিক আছে। আর যদি কপিরাইট ডিটেক্টেড না হয় তাহলে সেটা কিন্তু এখান থেকে আমরা পাবলিশ করতে পারবো। তবে এক্ষেত্রে ফেসবুক বলছে যে এটাই যে একদম ফাইনাল ডিসিশন তাদের তা কিন্তু না, কেমন। তারপরও এই যে প্রথমে এরকম যদি একটা আপডেট আমরা পাই সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের জন্য অনেক ভালো হয়, কেমন। অনেক সময় তো আমাদের নিজেদের কন্টেন্টে অনেক ক্ষেত্রে ভুলবশত কিন্তু কপিরাইট চলে আসে ফেসবুকের তরফ থেকে। সেক্ষেত্রে নিজস্ব কন্টেন্টে যদি এখানে কখনো কপিরাইট চলে আসে তখন আপনারা করবেন কি, কন্টেন্টটা পুনরায় আপলোড করবেন। এখানে ফেসবুক কি জানাচ্ছে দেখুন, you are good to go, no copyright issues issues were detected, ঠিক আছে। কোনো ধরনের এখানে ইস্যু কিন্তু নাই ফেসবুক জানাচ্ছে। কাজে এখান থেকে আরেকটা জিনিস ফেসবুক বলছে যে the result of the of this check are not final, right holder can still take action against your video after it has been publish. তার মানে এটা যে ফাইনাল তা না, তারপরও কিন্তু ফেসবুক এখান থেকে ডিটেক্ট করছে। তো অবশ্যই যদি আপনি কপিরাইট কন্টেন্টে কাজ করেন এবং এখান থেকে যদি এই যাত্রাটা যদি পার হয়ে যান, তারপরে কিন্তু পরবর্তীতে স্ট্রাইক আসতে পারে, এমনটা কিন্তু ফেসবুক জানাচ্ছে। তো এটা একটা লেটেস্ট আপডেট ছিল, তো আমি এখান থেকে রিল ভিডিওটা পাবলিশ করে দিব, ওকে।
এখানে আমি এই যে আমার অ্যাড প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টে গিয়ে দেখি কোনো প্লে লিস্ট আছে কিনা, অবশ্যই আছে। এখানে সাজেস্টেড রিল নামে একটা প্লে লিস্ট আছে, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট পাবলিশ করে দিব। তো আপনারা এইভাবে কিন্তু কপিরাইট চেক করতে পারবেন। কেমন, এই যে আমি এখান থেকে শেয়ার করে দিলাম, শেয়ার করে দিলে এটা কিন্তু আমার Rahat Media প্রো পেজে কিন্তু পাবলিশ হয়ে যাবে এই ভিডিওটা, ঠিক আছে? এটা একটা শর্ট ভিডিও ছিল।
ওকে, আমি এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা ক্রোম ব্রাউজার থেকে এখান থেকে আপলোড করবেন। ক্রোম ব্রাউজার থেকে আপলোড করতে গেলে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিটা কিন্তু সেখানে লগ ইন থাকতে হবে এবং সেই ফেসবুক আইডির আন্ডারে পেজ থাকতে হবে। তখন আপনারা business dot Facebook dot com এই অ্যাড্রেসে চলে যাবেন, ডেস্কটপ সাইটটা এনেবল করে নেবেন। তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন সেখান থেকে ক্রিয়েট রিলে যখন প্রেস করবেন তখন সেখান থেকে ফেসবুক চেক করা শুরু করবে। যখন আপলোড হয়ে যাবে ভিডিওটা, দেন চেক করা শুরু করবে। যদি কোনো কপিরাইট কন্টেন্ট থেকে থাকে সেক্ষেত্রে ফেসবুক কিন্তু সেখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু জানিয়ে দেবে, যেমনটা আমি আপনাদেরকে দেখিয়েছি। কাজে আপনারা এইভাবে কিন্তু চাইলে এখন থেকে রিল ভিডিও আপলোড করতে পারেন। তবে এটা কিন্তু ফাইনাল না, ফেসবুক জানিয়েছে পরবর্তীতে রাইট হোল্ডার, অর্থাৎ যদি অন্যের কোনো কপি কন্টেন্ট আপনারা এখানে দেন এবং সিস্টেম থেকে যদি সেটা সেখান থেকে কপিরাইট না ধরতে পারে ফেসবুক, হয়তোবা মনে করলেন যে আমি একটা কপি কন্টেন্ট সেখানে দিলাম, ফেসবুক তো ধরতে পারলো না, তাহলে আমার এটা ঠিক আছে। না, কপি কন্টেন্ট যদি হয় আজ হোক কাল হোক রাইট হোল্ডার ঠিকই আপনাকে কিন্তু ক্লেম দেবে। এই জন্য অবশ্যই চেষ্টায় থাকবেন নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্য এবং সেই কন্টেন্টটা যাতে ফ্রেশ থাকে, আশেপাশে কোনো কপিরাইট সং বা কোনো ক্লিপ যেন না থাকে ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরেছি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার অ্যাড্রেস কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন খোলা আছে, শুক্রবার বন্ধ থাকে। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দেই। আপনারা আসার আগের দিন অবশ্যই আমার Rahat Media প্রো পেজটা চেক ইন করে আসবেন। প্রতারক হতে সাবধান, ইতিমধ্যে অনেক কুলাঙ্গার আমার নামে ভুয়া আইডি পেজ খুলে আপনাদেরকে নক করছে, ইনবক্সে নক করছে, টাকা পয়সা চাচ্ছে, চ্যাটিং করছে। আপনারা তাদেরকে ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমি কারোর সাথে ইনবক্সে চ্যাটিং করি না, আমার কোনো পেজে ইনবক্স কিন্তু চালু নাই। কাজেই কখনো নিজের ব্যক্তিগত তথ্য, phone number, password, email I D, Facebook পেজের এক্সেস, টাকা পয়সা কোনো কিছু কারোর সাথে ইনবক্সে ডিল করবেন না, অচেনা কারোর সাথে কখনোই ডিল করবেন না, আমার পরিচয় তো করবেনই না। তো কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।